নমস্কার। প্রতিদিনের কথামৃত এই পর্বে সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানাই। আজ কথামৃতের যে অংশ আমরা শুনব তা শ্রীরামকৃষ্ণের বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে প্রেমানন্দে নৃত্য, প্রথম পরিচ্ছদ। রাত্রি আটটা নটা হবে, দোলযাত্রা। রাম, মনমোহন, রাখাল, নিত্যগোপাল প্রভৃতি ভক্তগণ তাকে ঘিরিয়া রইয়াছেন। সকলেই হরিনাম সংকীর্তন করতে করতে মত্ত হইয়াছেন। কয়েকটি ভক্তের ভাব অবস্থা হইয়াছে। নিত্যগোপালের ভাব অবস্থায় বক্ষস্থল রক্তিম বর্ণ হইয়াছে। সকলে উপবেশন করলে মাস্টার ঠাকুরকে প্রণাম করলেন। দেখলেন রাখাল শুইয়া আছেন, ভাবাবিষ্ট ও বাহ্য জ্ঞান শূন্য। ঠাকুর তাহার বুকে হাত দিয়া শান্ত হও, শান্ত হও বলিতেছেন। রাখালের এই প্রথম ভাব অবস্থা। তিনি কলকাতার বাসাতে পিত্রালয়ে থাকেন, মাঝে মাঝে ঠাকুরকে দর্শন করতে যান। এই সময়ে শ্যামপুকুর বিদ্যাসাগর মহাশয়ের স্কুলে কয়েকদিন পড়িয়াছিলেন। ঠাকুর মাস্টারকে দক্ষিণেশ্বরে বলিয়াছিলেন, আমি কলকাতায় বলরামের বাড়িতে যাব, তুমি আসিও। তাই তিনি তাকে দর্শন করতে আসিয়াছেন। আঠাশে ফাল্গুন বারোশো অষ্টআশি খ্রিস্টাব্দ, কৃষ্ণা ষষ্ঠী, বারোই মার্চ শনিবার। শ্রীযুক্ত বলরাম ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। এইবার ভক্তরা বারান্দায় বসিয়া প্রসাদ পাইতেছেন। দাসের ন্যায় বলরাম দাঁড়াইয়া আছেন, দেখিলে বোধ হয় না তিনি এই বাড়ির কর্তা। মাস্টার এই নতুন আসিতেছেন, এখনও ভক্তদের সঙ্গে আলাপ হয় নাই। কেবল দক্ষিণেশ্বরে নরেন্দ্রের সঙ্গে আলাপ হইয়াছিল। কয়েকদিন পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের শিব মন্দিরে সিঁড়ির ওপর ভাবাবিষ্ট হয়ে বসে আছেন। বেলা চারটে পাঁচটে হবে। মাস্টার কাছে বসিয়া আছেন। কিয়ৎক্ষণ পূর্বে ঠাকুর নিজের ঘরে মেঝের ওপর বিছানা পাতা, তাতে বিশ্রাম করিতেছেন। এখনও ঠাকুরের সেবার জন্য কাছে কেহ থাকেন না। হৃদয়ে যাওয়ার পর ঠাকুরের কষ্ট হইতেছে। কলকাতা হইতে মাস্টার আসিলে তিনি তার সঙ্গে কথা কহিতে কহিতে শ্রী শ্রী রাধাকান্তের মন্দিরের সম্মুখস্থ শিব মন্দিরের সিঁড়িতে আসিয়া বসিয়াছিলেন, কিন্তু মন্দির দৃষ্টে হঠাৎ ভাবাবিষ্ট হইয়াছেন।
ঠাকুর জগন্মাতার সঙ্গে কথা কইতেছেন, বলিতেছেন, মা, সবাই বলছে আমার ঘড়ি ঠিক চলছে। খ্রিস্টান, ব্রহ্মজ্ঞানী, হিন্দু, মুসলমান সকলেই বলে আমার ধর্ম ঠিক, কিন্তু মা, কারুর ঘড়ি তো ঠিক চলছে না। তোমাকে ঠিক কে বুঝতে পারবে? তবে ব্যাকুল হয়ে ডাকলে, তোমার কৃপা হলে সব পথ দিয়ে তোমার কাছে পৌঁছানো যায়। মা, খ্রিস্টানরা গির্জাতে তোমাকে কি করে ডাকে একবার দেখিও। কিন্তু মা, ভিতরে গেলে লোকে কি বলবে, যদি কিছু হাঙ্গামা হয়, আবার কালী ঘরে যদি ঢুকতে না দেয়, তবে গির্জার দোরগোড়া থেকে দেখিও। আর একদিন ঠাকুর নিজের ঘরের ছোট খাটটির ওপর বসিয়া আছেন। আনন্দময় মূর্তি হাস্যবদন হাস্যবদন শ্রীযুক্ত কালীকৃষ্ণের সঙ্গে মাস্টার আসিয়া উপস্থিত। কালীকৃষ্ণ জানতেন না তাহাকে তার বন্ধু কোথায় লইয়া যাইতেছে। বন্ধু বলিয়াছিল, শুঁড়ির দোকানে যাবে তো আমার সঙ্গে এসো, সেখানে এক ঝালা মদ আছে। মাস্টার আসিয়া বন্ধুকে যা বলিয়াছিলেন প্রণমান্তর প্রণামান্তর ঠাকুরকে সমস্ত নিবেদন করলেন। ঠাকুরও হাসিতে লাগলেন। ঠাকুর বললেন, ভজনানন্দ ব্রহ্মানন্দ, এই আনন্দই সুরা, প্রেমের সুরা। মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বরে প্রেম, ঈশ্বরকে ভালোবাসা, ভক্তি সার। জ্ঞান বিচার করে ঈশ্বরকে জানা বড়ই কঠিন। এই বলে ঠাকুর গান গাইতে লাগলেন। কে জানে কালী কেমন, সরদর্শনে না পায় দর্শন। আত্মারামের আত্মা কালী প্রমাণ প্রণবের মতন, সে যে ঘটে ঘটে বিরাজ করে ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। কালীর উদরে ব্রহ্মাণ্ড ভাণ্ড প্রকাণ্ড তা বোঝো কেমন, যেমন শিব বুঝেছেন কালীর মর্ম অন্য কে বা জানে তেমন। মূলাধারে সহস্রারে সদাযোগী করে মনন, কালী পদ্মবনে হংস সনে হংসী স্বরূপে করে রমণ। প্রসাদ ভাসে লোকে হাসে সন্তরণে সিন্ধু তরণ, আমার মন বুঝেছে প্রাণ বোঝে না ধরবে শশী হয়ে বামন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আবার বলিতেছেন, ঈশ্বরকে ভালোবাসা এইটি জীবনের উদ্দেশ্য। যেমন বৃন্দাবনে গোপ গোপীরা রাখালরা কৃষ্ণকে ভালোবাসত, যখন কৃষ্ণ মথুরায় গেলেন রাখালরা তার বিরহে কেঁদে কেঁদে বেড়াত। এই বলে ঠাকুর ঊর্ধ্বদৃষ্টি হয়ে গান গাইতেছেন। দেখে এলাম এক নবীন রাখাল নবীন তরুর ডাল ধরে, নবীন বৎস কোলে করে বলে কোথায় রে ভাই কানাই, আবার কা বই কানাই বেরোয় না রে, বলে কোথা রে ভাই, আর নয়ন জলে ভেসে যায়। ঠাকুরের প্রেম মাখা গান শুনে মাস্টারের চক্ষুতে জল আসিয়াছে। ওম শান্তি।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের চরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। শ্রী শ্রী মায়ের শ্রীচরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। আজ কথামৃতের এইটুকু অংশ, পরবর্তী পর্বে আবার কথামৃত শুনব। ঠাকুর মায়ের চরণে আমার প্রার্থনা, সকলেই ভালো থাকুক, সকলের মঙ্গল করুন মা, সকলে আনন্দে থাকুন, শান্তিতে থাকুন। ওম শান্তি।